ঠিক পরের দিনই আমরা পাঞ্জাব থেকে বিকেলবেলায় রওনা দিলাম জম্মুর উদ্দেশ্যে। অর্থাৎ কাশ্মীর পৌঁছাতে হলে জম্মুতে অন্তত একদিন স্টে করতে হবে, তাই আমরা রওনা দিলাম সেদিনই ঠিক পাঞ্জাবের স্বর্ণ মন্দির দেখে বাসে করে রওনা দিলাম জম্মুর উদ্দেশ্যে। যাওয়ার পথটা ছিল অপূর্ব সৌন্দর্যে ভরা, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অবাক করার মতন। আমরা পৌঁছালাম জম্মুর একটি হোটেলে। আমাদের হোটেলের ঠিক পেছন দিকটাতেই ছিল জম্মুর একটি সরকারি স্কুল। আমরা ঠিক স্কুলটার পেছন দিকটাতেই আমরা ছিলাম। হোটেলটাই ছিল যথেষ্টই পয় পরিষ্কার এবং ভালো হোটেল। আমরা সেখানটাতে উঠলাম। আমি আমার পরিবারের সাথে সেখানটাতে ছিলাম এবং সত্যি জম্মুর ওয়েদারটা সেই দিনকে প্রায় ওই আমাদের শীতকালের আসার আগে যেরকম ওয়েদার থাকে, অর্থাৎ ওই সতেরো আঠেরো মতন টেম্পারেচারটা ছিল। তা বেশ আমরা জম্মুর হোটেল ইন্ডিয়ান প্রাইডে ছিলাম। তার সুন্দরী তার ব্যবস্থাপনা। তা আমরা সেই দিন সেই রাতটা সেখানটাতে স্টে করে পরের দিন সকালবেলায় ব্রেকফাস্ট করে আমরা ডিএন চৌধুরীর যে বাস, সেই বাসে করে আমরা রওনা দিয়ে দিলাম
কারণ এই কারণে তোমাকে বলছি,
শ্রীনগরের উদ্দেশ্যে। অর্থাৎ আমাদের প্রথম যাওয়ার পথ ছিল আমরা পেহেলগাঁ যাব এবং পেহেলগাঁতে আমরা একদিন কি দুদিন সেখানটাতে স্টে করে আমরা নেমে আসব শ্রীনগরের দিকে।
আমরা যখন এখান থেকে বেরোই হ্যাঁ, চিলি ফিশ করি হয়েছে।
এবং যাওয়ার পথে অনেকগুলো টানেল পড়েছিল। সত্যি সরকারের উদ্যোগে যেভাবে টানেলগুলো এত সুন্দর করা হয়েছিল, তার ফলে যাতায়াতের যে সময় অনেক বেঁচে গিয়েছিল এবং রাস্তাঘাট এত পয় পরিষ্কার, সত্যি দেখার মতন। টানেলটার মধ্যে দিয়ে আমরা যখন যাচ্ছিলাম, সত্যি তা এক অবাক করার মতন যে আমরা কাশ্মীরের এত সুন্দর পরিবেশে আমরা এসে পৌঁছাচ্ছি। সত্যি আমরা কিছুক্ষণ গাড়িটিকে দাঁড় করিয়েছিলাম চা এবং জলপানির জন্য এবং সেখানকার নৈসর্গিক দৃশ্যগুলো দেখতে সত্যিই অবাক করার মতো। আমাদের সাথে ছিল আমাদের যে ড্রাইভার, ড্রাইভার সত্যি এত দায়িত্ব সহকারে যেভাবে আমাদেরকে এই পুরো ট্যুরটাতে ঘুরিয়েছে, তার জন্য তাকে অসংখ্যই ধন্যবাদ।
सामान तो ऊपर लंबा हो गई तो सो जाएगा। हाँ, रात को क्या समझ होएगा।
আমরা পেহেলগাঁয়ের এই হোটেলটাতে ছিলাম, পুরোই কাঠের তৈরি এই হোটেলটি সত্যি খুব দারুণ এবং এই হোটেলের পরিষেবা অত্যন্তই ভালো ছিল। আমরা পরের দিনই রওনা দিলাম বেতাব ভ্যালির উদ্দেশ্যে। পেহেলগাঁয়ের বেতাব ভ্যালির উদ্দেশ্যে রওনা দিলাম এবং বেতাব ভ্যালির যাওয়ার আগে যে দৃশ্যগুলো তা সত্যি, যেহেতু সেই সময়টাতে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ফলে টেম্পারেচার এত নেমে গিয়েছিল যা মানে সহ্য করার একদমই আমাদের সীমানার বাইরে ছিল।
তাই আপনারা যখনই যাবেন মনে করবেন সাথে অন্তত ছাতা নিয়ে যাবেন, তা নাহলে আমরা সেই সময়টাতে বৃষ্টির জন্য আমরা প্রতিটি ছাতা একশো টাকা করে আমাদের ভাড়া নিয়ে সেইখানটাতে আমাদের যেতে হয়েছিল। কারণ এত ঝিরিঝিরি বৃষ্টি, সেই বৃষ্টিতে যেহেতু তাপমাত্রা এত কমে গিয়েছিল আর আমাদের জামাকাপড় ভিজে যাওয়ার উপক্রম, ফলে আমাদের সেইখান থেকে আমাদের ছাতা আমাদের ভাড়া করতে হয়েছিল এবং ছাতা বাবদ আমাদের প্রায় একশো টাকা করে আমাদের সেখানটাতে গুনতে হয়েছে। তাই আপনারাও ছাতা অবশ্যই মনে করে নিয়ে যাবেন সাথে। দেখতেই পাচ্ছেন কীরকম বৃষ্টির ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি, টেম্পারেচার প্রচণ্ড পরিমাণে নেমে গিয়েছিল। এটি হলো বেতাব ভ্যালি, যেখানটাতে সানি দেওল আর অমৃতা রায়ের বেতাব বইয়ের শুটিং হয়েছিল, সেই স্থানটি এখনও রয়েছে। হ্যাঁ, বেতাব ভ্যালি ঘুরে দেখলে আমরা কিছুটা ঘুরে দেখেছিলাম, কিন্তু আমাদের তো সময় কম ছিল, তাই বেশিক্ষণ আমরা সেখানটাতে দাঁড়াতে পারিনি। কিন্তু বেতাব ভ্যালির সৌন্দর্য সত্যি মুগ্ধ করে দেয়। যেহেতু কাশ্মীরের সম্পূর্ণ ভিডিও একবারে তৈরি করা সম্ভব নয়, কারণ অনেক বড় ভিডিওটি হয়ে যাবে।